দুস্থদের মধ্যে কম্বল এবং খাদ্য বিতরণের মাধ্যমে প্রয়াত মাকে স্মরণ করেন পুত্র। 4 বছর আগে তার মা পারুল দেবী প্রয়াত হয়েছেন। মৃত্যুর আগে তার মা পুত্র সন্তানকে সবসময় গরিব মানুষের সেবা করার পরামর্শ দিয়ে গেছেন। মায়ের পরামর্শ মেনে প্রতি বছর 1 জানুয়ারি পুত্র সন্তান গরিব অসহায় মানুষের পাশে থেকে মাকে শ্রদ্ধা জানান। সেই অনুযায়ী সোমবার 1 জানুয়ারি শিলিগুড়ি হায়দারপাড়া ঘুগনি মোড়ের কাছে ব্যবসায়ী সুজিত ঘোষ ওরফে বাপি দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করেন। তার সঙ্গে খাদ্য সামগ্রীও বিতরণ করেন। বাপি ঘোষ হায়দারপাড়ার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। তিনি এবং তার স্ত্রী সুমনা ঘোষ জানান, প্রয়াত মা পারুল দেবীর মৃত্যুবার্ষিকীতে দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তারা শান্তি পান। এদিন তার দোকানের কর্মচারীদের মধ্যে হাফ জ্যাকেট বিলি করেন বাপিবাবু। অনুষ্ঠানে হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সভাপতি দেবশঙ্কর সাহা, চেয়ারম্যান ভজন পাল, কার্যকরী সভাপতি অজয় বণিক, সহ সম্পাদক সঞ্জীব পাল, প্রতাপ কর্মকার, যুগ্ম সম্পাদক জগদীশ সরকার, বৃহত্তর শিলিগুড়ি খুচরো ব্যবসায়ী সমিতির চেয়ারম্যান জগন্নাথ কেশরী, যুগ্ম সম্পাদক অসীম ঘোষ, কমল দেব, কার্যকরী সভাপতি সুজিত দাস প্রমুখ উপস্থিত ছিলেন।
আমার নাম হলো সুজিত ঘোষ ওরফে বাপি। আমার বাড়ি হায়দরপাড়া, বিবাদী সরণি।
কি আজকে নতুন বছর শুরু, কি আপনারা কি কাজ করলেন?
আজকে নতুন বছর শুরু, আজকে এই নতুন বছরের দিনেই আমার মা মারা গিয়েছিলেন গত 4 বছর আগে। আজকে আমার মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে গত 3 বছর থেকেই আমি করে যাচ্ছি অসহায় মানুষদের কম্বল বিতরণ এবং অন্ন ব্যবস্থা করেছিলাম এবং আমি আমার ব্যবসায়ী স্টাফ যে আছে তাদের মধ্যে জ্যাকেট বিতরণ করেছি।
আচ্ছা, এটা কি আপনি প্রতি বছর এই দিনে?
প্রতি বছরই আমার মার মৃত্যুর পরের বছর থেকে আমি করে যাচ্ছি, 2021 সাল থেকে করছি এটা।
মা যারা পিছিয়ে পড়া গরিব মানুষ তাদের মধ্যে।
যারা পিছিয়ে তাদের মধ্যে।
তো আজকে কে কে ছিলেন এখানে?
আজকে আমাদের এখানে ছিলেন আমাদের হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট দেবশঙ্কর সাহা, আমাদের ব্যবসায়ী সমিতির chairman Bhajan Pal, working president আসছিলেন অজয় বণিক, আমাদের assistant secretary Sanjib Pal, Pratap Karmakar, joint secretary Kebla Sarkar, আরও অনেকেই ব্যবসায়ী সমিতির লোক এসেছিলেন। এবং বৃহত্তর ব্যবসায়ী সমিতির থেকে চেয়ারম্যান এসেছিলেন জগন্নাথ কেশরী মহাশয়, joint secretary Asim Ghosh, joint secretary Kamal Deb, working president Sujit Das.
কেন এই কাজটা মানে কেন করেন? মানে মায়ের মৃত্যুবার্ষিকী পালন করার সঙ্গে সঙ্গে মাকে শ্রদ্ধা জানানোর সঙ্গে সঙ্গে এই যে কয়েকজন মানুষের পাশে দাঁড়ালেন, এটা কেন করেন?
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে। আমার মাও বলে গেছেন যতটা পারবি গরিব লোকদের পিছনে থাকবি, মানুষকে উপকার করার চেষ্টা করবি। মা বাবার কথাটা আমি যতদিন পারবো রেখে যাব, করে যাচ্ছি, আশা করি আরও করেও যাব যতদিন পারবো। আমার মিসেসও আমাকে খুব সাপোর্ট করে। আমি পাড়ার বয়স্ক লোকদের নিয়ে আমি ফরেস্টে পিকনিক যেতাম। এই করোনা সময় থেকে বন্ধ করেছি। আমি কন্টিনিউ 6 বছর পাড়ার লোকজন, বয়স্ক যত মহিলা, বৌদি, কাকু কাকিমা সবাইকে নিয়ে আমি পিকনিকও যেতাম। আমার বাড়িতে যে পুজো করি, পুজোতে আমি প্রচুর লোকজন আসে আমার এখানে। আমার এগুলো খুব ভালো লাগে।
সুমনা ঘোষ।
আজকে বছর শুরু, নতুন একটা বছর শুরু হয়ে হলো, কি করলেন আপনারা?
হুম। আমরা শাশুড়ি মায়ের বাৎসরিক আজকে, সেই উপলক্ষে দুস্থদের কম্বল বিতরণ করা হলো আর হচ্ছে অন্নদানও দেওয়া হলো।
কেন করলেন?
ওটা হচ্ছে আমাদের ভালো লাগে, এটা গরিবদের দিব, তাহলে মনে একটু শান্তি পাওয়া যাবে। আর শাশুড়ি মাও বলে গেছেন, বললে আমার হাজব্যান্ড যেটা। আজকে হচ্ছে কম্বল, 100টি কম্বল আর হচ্ছে 6টা জ্যাকেট। নতুন বছরে সবাই সুস্থ ভালো থাকুক এই কামনা করি। আমার এরকম যদি সবাই যদি করে তাহলে সবাই উপকৃত হবে, গরিবরা এর জন্য, আর সবাইও শান্তি পাবে, শান্তিতে থাকতে পারবে। আমিও চাই যে মানে গরিবদের কিছু দান করুক, তাহলে তাতে আমিও শান্তি পাবো একটু।
আপনার নাম কি?
যোগেন বর্মন।
যোগেন বর্মন।
হ্যাঁ, আমি বাপিদার এইখানে কাজ করি।
কি কাজ করেন আপনি? কোন বাপিদা?
এই বাপি ঘোষ, ঘোষ কন্ট্রাকশন।
আচ্ছা, ও কি কাজ করেন?
হ্যাঁ, এই যে দোকানে সিমেন্ট বালি।
আজকে বছর শুরু হলো, কি বলবেন?
হ্যাঁ, আজকে বছর শুরু হলো। না, আজকে বছরে যে এই যে বাপিদার মা মৃত্যুবার্ষিকী করলো, তার জন্য কম্বল বিতরণ করলো, আমাদেরকে জ্যাকেট দিল।
তার জন্য তাছাড়া খুব ভালো লাগছে।
কেমন লাগছে? আপনারা মানে কর্মচারীদের সবাইকে দিয়েছেন, কি বলবেন এই কাজকে?
হ্যাঁ, সবাইকে দিচ্ছি। না, খুব ভালো করছে, ভালোর জন্য এইটাই আমরা বলছি, এরকম কেউ দিবে না।
সবাইকে একটা করে জ্যাকেট, শীতও পড়ছে,
হ্যাঁ, সবাই। শীতও পড়ছে, হ্যাঁ।
ঠিক প্রতি বছরই করে এরকম?
হ্যাঁ, না, প্রতি বছরই করে, গতবারও ছিল, গেল।